হোক, আর এখনকার মেয়েরা সুগার ডেডি বেশি ভালো পায়। আমার ওয়েট যতটা তার থেকে বেশি টাকা দিবে, স্বর্ণ দিবে, বাট তাও আমি এখনো রাজি হচ্ছি না, কারণ 50 ভরি স্বর্ণ আর 1 কোটি টাকা কাবিন নামায় দিবে, টাকা একদম ক্যাশ দিতে হবে। সঙ্গে তার বড় কোনো বিজনেস থাকতে হবে, গাড়ি থাকতে হবে, দেন বাড়ি থাকতে হবে। আর এখনকার মেয়েদের চাহিদা তো অনেক বেশি, তো ওই চাহিদা যদি সম্পূর্ণ পূরণ করতে পারে অবশ্যই তাকে বিয়ে আমি করব। যদি ওরকম কেউ যদি পাই যে হচ্ছে 50 ভরি স্বর্ণ আর 1 কোটি টাকা কাবিন নামায় দিবে, টাকা একদম ক্যাশ দিতে হবে, স্বর্ণ বিয়ের সাথে সাথে ক্যাশ দিতে হবে যখন বিয়ে করব।
যার এত টাকা আছে সে কেন আপনাকে বিয়ে করবে?
কেন, আমি কি দেখতে কি খারাপ নাকি যে আমাকে বিয়ে করবে না? অনেকেই তো বলে আমি নাকি ইন্ডিয়ান নায়িকাদের মতো স্লিম আছি, তো হচ্ছে বিয়ে কেন করবে না? আমার তো কোনো দিক দিয়ে কম নাই, সে কেন বিয়ে করবে না? সুন্দরী মেয়েদের বিয়ে করতে হলে তো অবশ্যই একটু ডিমান্ড তাদের পূর্ণ করতে হবে, নাহলে সুন্দরী মেয়েরা কিভাবে ইমপ্রেস হবে? তারে ইমপ্রেস করার জন্য অবশ্যই তাকে টাকা দিতে হবে। সুন্দরী মেয়ে টাকা যদি না থাকে কারো, তাহলে তো সুন্দরী মেয়ে পাবে না। আর যাদের টাকা আছে তাদের কপালেই সুন্দরী মেয়েরা আছে। আর আমি তো দেখতে কোনো দিক দিয়ে খারাপ না যে আমাকে বিয়ে করবে না কেউ, তো অবশ্যই বিয়ে করবে। ইন্ডিয়ান নায়িকাদের মতো দেখতে স্বাভাবিক সবাই বলে, যেমন শুকনা, সব দিক দিয়ে স্লিম, তো কেন বিয়ে করবে না? অবশ্যই করবে। অবশ্যই অনেক প্রপোজাল আসছে যে আমার ওয়েট যতটা তার থেকে বেশি টাকা দিবে, স্বর্ণ দিবে, বাট তাও আমি এখনো রাজি হচ্ছি না, কারণ এখন আমার বিয়ের বয়সটা হয় নাই আপাতত। তো কিছুদিন যাক, তারপর ওরকম আরো বেশি ভালো যদি পাই তাহলে অবশ্যই বিয়ে তাড়াতাড়ি করে নিব, শীঘ্রই 26 সালের মধ্যে বিয়ে করে নিব। কখনোই চাকরিজীবী বিয়ে করব না, কারণ চাকরিজীবী কয় টাকাই বেতন পায়, মাসের বেতন দিয়ে তো আর চলা সম্ভব না। অবশ্যই বিজনেসম্যান হতে হবে, কারণ বিজনেসম্যান হতে গেলে নিত্য নতুন টাকা আসে দৈনিক, আর ওই বেতনের আশায় বৈশা থাকা হয় না। আর যারা বেতনের চাকরি করে তাদের মাসের জন্য বৈশা থাকতে হয়, মাসে যখন টাকা আসবে তখন কিছু একটা করতে হবে। আর বিজনেসম্যানের তো ওরকম টাকার হিসাব হবে না, এমনি টাকা তাদের আসে, বিজনেসম্যান যারা বড়। তো এখানে চাকরিজীবী, আমার মতে হচ্ছে চাকরিজীবী কেন, অনেক মায়েরা আছে মেয়েদেরকে চাকরিজীবী দেখে বিয়ে দিতে চায়, কি পুলিশের চাকরি, সেনাবাহিনী চাকরি ছাড়া আমরা বিয়ে দিব না, এটা কেন ভাই? চাকরিজীবীর থেকে যারা বিজনেসম্যান তারা বেশি টাকা কামাই করতে, এটা বুঝতে হবে। আর এখনকার মেয়েরা সবাই বিজনেসম্যান বিয়ে করতে চায়, আর আমি অবশ্যই বিয়ে করব, তাতে সুগার ডেডি হোক বা যাই হোক। আর এখনকার মেয়েরা সুগার ডেডি বেশি ভালো পায়, যে তাদের টাকা বেশি আছে, বিজনেসম্যান, গাড়ি আছে, বাড়ি আছে। তো অবশ্যই আমিও দেখি সব মেয়েরা যেহেতু সুগার ডেডি পছন্দ, আমিও এখন সুগার ডেডি লেভেলে পড়ে যাবো। এখন থেকে সুগার ডেডি গো বিয়ে করার ইচ্ছা আছে, করতে পারি।
এই জন্য কি তুমি আমার পিছে ঘুরছো?
তুমি তো সুগার ডেডি না, সুগার ডেডি তো একটু বয়স্ক, তোমার তো সুগার ডেডির মতো বয়স হইছে।
ও আচ্ছা,
খাও খাও খাও।
দাও দাও। হুম।
আপু কি হয় আপনার?
আমার হাজবেন্ড।
কেন ওই দিনকে লাইলাবু বলছে, আপনি শুনেন নাই যে আমার হাজবেন্ড হয়? আমার তো বলতে হয় না, আপনি তো বলে দিছে।
হাজবেন্ড বলে না,
বাট আরো একটা বিয়ে করব যাতে ভালো হয়।
মানে হাজবেন্ডকে পাশে বসে রেখে আরেকটা বিয়ে করবে।
হ্যাঁ, হাজবেন্ডকে পাশে অবশ্যই হাজবেন্ডকে পাশে বসে আরো একটা বিয়ে করব। কেন, হাজবেন্ড সমস্যা তো নাই, হাজবেন্ড বিয়ে করতে যদি বলো অবশ্যই বিয়ে করবো আর একটা।